সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বিশ মে সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, বরাকের ছাত্রছাত্রীদের বাংলার CUET পরীক্ষার কেন্দ্র গৌহাটি, শিলং, আগরতলাতে। CUET পরীক্ষা নিয়ে মশকরা বরাকে। CUET আয়োজনে ন্যাশনাল টেস্ট এজেন্সির তুগলকি কাণ্ড, বিপাকে বরাকের ছাত্রছাত্রীরা। বাংলা এবং পরিবেশ বিষয়ের জন্য বহিরাজ্যে পরীক্ষা কেন্দ্র। CUET পরীক্ষা নিয়ে উপাচার্যের সঙ্গে কথা বললেন মিশন রঞ্জন দাস। মুখ্যমন্ত্রীকে চিঠি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ লোকসভা নির্বাচনের পঞ্চম দফার বুট। বুট পঞ্চমীতে আজ পরীক্ষার মুখে রাহুল গান্ধী, স্মৃতি ইরানি, রাজনাথ সিং। লোকসভা নির্বাচনের ফলাফলে আসামে এবার সাত আসন পাবে কংগ্রেস, বললেন কংগ্রেস নেত্রী তথা প্রাক্তন মন্ত্রী প্রণতি ফুকন। বিধানসভায় অনুপ্রবেশকারী অ্যাকশন নেই কেন? মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে প্রশ্ন। উনিশ আমাদের আত্মপরিচয় বুঝালো বরাক, আবেগ উচ্ছ্বাসে বাসল গোটা বরাক উপত্যকা। দুর্নীতিবাজদের সতর্ক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়কেও। বুটের ফলাফলের পর অর্থাৎ চার জুনের পর তীব্র অ্যাকশন। সংকটে রাজ্যের কৃষি সামগ্রী বিপণন পরিষদ, চাকরি হারাচ্ছেন তিনশো পঞ্চাশ জন কর্মচারী। আজ থেকে শুরু হচ্ছে শিলচর নাহারলাগুন যাত্রীবাহী ট্রেন পরিষেবা। বাড়িতে বিদ্যুতের কাজ করতে গিয়ে বিপত্তি, উদারবন্দ কাশীপুরে বিদ্যুতের সুবলে মৃত্যু এক যুবকের। গাজা যুদ্ধের মধ্যেই বাঙ্গনের মুখে ইসরায়েলের সরকার, বিপদ বাড়ছে নেতানিয়াহুর। গাজা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা না জানালে সরকার ছাড়ার হুমকি মন্ত্রিসভার সদস্যের। এদিকে দুর্ঘটনার কবলে ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার, কোনো তথ্য পাওয়া যাচ্ছে না ইরানের প্রেসিডেন্টের। শিলচর লারসিংপাড়ে গাড়ির ধাক্কায় স্ত্রীকে খুনের চেষ্টা, গ্রেফতার স্বামী। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আজ লোকসভা নির্বাচনের পঞ্চম দফার বুট। বুট পঞ্চমীতে আজ পরীক্ষার মুখে রাহুল গান্ধী, স্মৃতি ইরানি, রাজনাথ সিং। লোকসভা নির্বাচন মধ্য গগনে। আজ পঞ্চম দফায় ঊনপঞ্চাশ আসনে ভোট গ্রহণ হবে। ছয় রাজ্য এবং দুইটি কেন্দ্রশাসিত অঞ্চলের এই আসনগুলির অধিকাংশই আগেরবার ছিল গেরুয়া শিবিরের দখলে। এবার মোদির সেই গড়ে দাঁত ফুটানোই চ্যালেঞ্জ বিরোধীদের। এ পর্বে পশ্চিমবঙ্গে সাত, বিহারে পাঁচ, ঝাড়খণ্ডে তিন, মহারাষ্ট্রে তেরো, ওড়িশায় পাঁচ, উত্তরপ্রদেশে চৌদ্দ, জম্মু ও কাশ্মীর এবং লাদাখে এক একটি আসনে ভোট হবে। তবে আজকের সবচেয়ে নজরকাড়া লড়াই উত্তরপ্রদেশে, কারণ উত্তরপ্রদেশের চৌদ্দ আসনের মধ্যে এবার লড়াই রয়েছে গান্ধী পরিবারের গড় হিসাবে পরিচিত আমেথি এবং রায়বেরেলিতেও। এর মধ্যে রায়বেরেলিতে এবার প্রার্থী রাহুল গান্ধী আর আমেথি থেকে লড়ছেন বিজেপির স্মৃতি ইরানি। বরাকের ছাত্রছাত্রীদের বাংলা পরীক্ষার কেন্দ্র গৌহাটি, শিলং, আগরতলাতেও। CUET পরীক্ষা নিয়ে মশকরা বরাকে। CUET আয়োজনে ন্যাশনাল টেস্ট এজেন্সির তুগলকি কাণ্ড, বিপাকে বরাকের ছাত্রছাত্রীরা। বাংলা এবং পরিবেশ বিষয়ের জন্য বহিরাজ্যে পরীক্ষা কেন্দ্র। কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট নিয়ে দায়িত্বপ্রাপ্ত সংস্থা ন্যাশনাল টেস্ট এজেন্সির তুগলকি কাণ্ডে চরম হয়রানির মুখে পড়েছে পরীক্ষার্থীরা। ন্যাশনাল টেস্ট এজেন্সির ব্যবসায়িক সিদ্ধান্তের উপর কিভাবে একটি শৈক্ষিক দায়িত্ব অর্পণ করা যেতে পারে এ প্রশ্ন উঠেছে। যে উদ্দেশ্য নিয়ে CUET চালু করা হয়েছিল, পরীক্ষা আয়োজনের দায়িত্বপ্রাপ্ত এজেন্সির ব্যর্থতায় তা মাঠে মার খাচ্ছে বলে অভিযোগ উঠেছে। রাজ্যের মধ্যে পছন্দের পরীক্ষা কেন্দ্র নিয়ম মেনে নির্বাচিত করে ছাত্রছাত্রীরা আবেদন করলেও ভিন রাজ্যে তাদের পরীক্ষা কেন্দ্র দেওয়া হচ্ছে। ইংরেজি বিষয়ের জন্য অনলাইনের অ্যাডমিট কার্ডে পরীক্ষা কেন্দ্র দেখা যাচ্ছে না। অভিযোগের এখানেই শেষ নয়, পরীক্ষার আগের দিন অনলাইনে আপলোড করা হচ্ছে অ্যাডমিট কার্ড। CUET পরীক্ষা নিয়ে বিতর্কের শেষ নেই। চব্বিশ মে বাংলা বিষয়ের পরীক্ষা, আর এই সাত দিন আগে অর্থাৎ আঠারো মে বরাক উপত্যকার পরীক্ষার্থীরা জানতে পেরেছেন তাদের কেন্দ্র পড়েছে গৌহাটি, ডিব্রুগড় থেকে শুরু করে শিলং, আগরতলায়। এ নিয়ে শহীদ দিবসে বরাক উপত্যকার মানুষ সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় তুলেছেন।
এদিকে CUET বা কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্টের জন্য বরাকের ছাত্রছাত্রীদের অন্যত্র যাতে যেতে না হয়, এই ব্যবস্থা করতে সরব হলেন এএসটিসি চেয়ারম্যান মিশন রঞ্জন দাস। রবিবার তিনি গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে আলোচনা করেন আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাজীব মোহন পন্তের সঙ্গে। তিনি সাফ জানান, বরাকের পরীক্ষার্থীদের যেন কোনো অবস্থায় অন্যত্র যেতে না হয়। উপাচার্য বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করে কী ব্যবস্থা নেওয়া হবে সেটা মিশনবাবুকে জানাবেন। এদিকে এই ব্যবস্থার বিরুদ্ধে রবিবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে এক স্মারকপত্র প্রেরণ করেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। রাজ্যে এবার লোকসভা নির্বাচনে সাতটি আসন পাবে কংগ্রেস, বললেন কংগ্রেস নেত্রী তথা প্রাক্তন মন্ত্রী প্রণতি ফুকন। অসমে নির্বাচন শেষ হওয়ার পর বিজেপি অনুপ্রবেশকারী নির্বাচনী ইস্যু করেছে, কিন্তু রাজ্যের নির্বাচনী প্রচারে অনুপ্রবেশকারী নিয়ে একটি শব্দ ব্যবহার করেনি বিজেপি। বহিরাজ্যে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করে অসমে অনুপ্রবেশকারী নিয়ে এক ভয়ঙ্কর তথ্য প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেছেন, অনুপ্রবেশকারীরা অসমের জন্য হুমকি স্বরূপ। অসমে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছেন। অসম বিধানসভার চল্লিশ জন বিধায়ক অনুপ্রবেশকারী। এছাড়াও এডিসি ম্যাজিস্ট্রেটের মতো সরকারি পদেও অনুপ্রবেশকারী আসীন। বহিরাজ্যে নির্বাচনী প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রীর এই ভয়ঙ্কর তথ্য প্রকাশ নিয়ে রাজ্য জুড়ে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে কংগ্রেস নেত্রী তথা প্রাক্তন মন্ত্রী প্রণতি ফুকনের প্রশ্ন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাতে রয়েছে সব ক্ষমতা, তার শাসনে সাধারণ কোনো বিষয়কে ঘিরে জেলে পুরে দেওয়া হচ্ছে মানুষকে, কথায় কথায় এনকাউন্টার করা হচ্ছে। বিধানসভায় চল্লিশ জন অনুপ্রবেশকারী বিধায়ক থাকলে মুখ্যমন্ত্রী কেন অ্যাকশন নিচ্ছেন না? যাদের ভোটে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হয়েছেন, তারা তো নাগরিকত্ব লাভ করেই ভোটাধিকার সাব্যস্ত করেছেন, ভোট দিয়েছেন। যদি রাজ্যে এতই অনুপ্রবেশকারী তাহলে অ্যাকশন নেই কেন? মন্তব্য কংগ্রেস নেত্রীর। অন্যদিকে নির্বাচনী ফল প্রসঙ্গে প্রাক্তন মন্ত্রী তথা কংগ্রেস নেত্রী প্রণতি ফুকনের দাবি, কংগ্রেস এবার রাজ্যে কমেও সাতটি আসনে জয়ী হবে। বিজেপি তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসন প্রাপ্তি নিয়ে এক একবার এক এক দাবি করছেন। কখনো তারা বলছেন এগারো আসনে জয়ী হবে বিজেপি, আবার কখনো এই সংখ্যা হয়ে যাচ্ছে বারো থেকে তেরো, কিন্তু বাস্তব ভিন্ন। কংগ্রেস নেত্রীর দাবি, নির্বাচনের পর বিভিন্ন কেন্দ্রের ভোটারদের যে মতামত উঠে এসেছে তাতে কংগ্রেসের সাত আসনে জয় নিশ্চিত, সেটা বাড়তেও পারে বলে তিনি উল্লেখ করেন। কংগ্রেস নেত্রী বলেন, ডিব্রুগড়, জোরহাট, নোয়াগাঁও, কাজিরাঙ্গা, গৌহাটি, করিমগঞ্জ, ধুবড়িতে যে কংগ্রেস জয়ী হবে সেটা জনগণও জানেন। এছাড়া শোনিতপুরও কংগ্রেসের দখলে আসতে পারে। আজ থেকে শিলচর নাহারলাগুন এক্সপ্রেস শুরু। ডিমাহাসাও জেলার জাটিঙ্গা, লামপুর ও নিউ হারাঙ্গাজাওয়ের মধ্যে একশো দশ অবলিক সাত অংশে ট্রেকের যে সমস্যা ছিল তা প্রায় সারিয়ে তোলা হয়েছে। এনএফ রেলের এক সূত্রে জানা গেছে, যাত্রী ট্রেন এবং মালগাড়ি আগের গতিতে সমস্যা সংকুল এলাকা দিয়ে স্বাভাবিকভাবে পাস হচ্ছে। বিভিন্ন ট্রেন সমস্যা সংকুল এলাকা দিয়ে পার হওয়ার পর প্রতিবারই ট্র্যাক পর্যবেক্ষণ করছেন বিভাগীয় ইঞ্জিনিয়াররা। এদিকে গত পঁচিশ এপ্রিল একশো দশ অবলিক সাত অংশ খারাপ হওয়ার পর আজ অর্থাৎ সোমবার থেকে প্রথমবারের মতো শূন্য পাঁচ ছয় তিন আট শিলচর নাহারলাগুন যাত্রী ট্রেন চলাচল শুরু হবে। সোমবার শিলচর থেকে ট্রেনটি নাহারলাগুনের উদ্দেশ্যে রওনা দেবে বেলা একটা পঞ্চাশ মিনিটে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অধীন কাশীপুর প্রথম খণ্ডের বাসিন্দা বিভাস নুনিয়া। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেল সাড়ে চারটা নাগাদ। জানা গেছে, বাড়িতে বিদ্যুতের কাজ করতে গিয়ে ঘটে বিপত্তি। সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যেতে রওনা হন। যদিও পথেই তার মৃত্যু হয়। এসএমসিতে পৌঁছার পর কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। বিভাস রেখে গেছেন বৃদ্ধা মা, স্ত্রী, বড় ভাই, দুই বোন সহ অসংখ্য আত্মীয় স্বজন। দুর্নীতিবাজদের সতর্ক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়কেও। চার জুনের পর তীব্র অ্যাকশন, দুর্নীতিগ্রস্তদের যে কোনোভাবে রেয়াত করা হবে না। বঙ্গে নির্বাচনী প্রচারে এসে তা স্পষ্ট করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার পুরুলিয়ার সভা থেকে মোদির হুঙ্কার, ভোটের ফলাফল প্রকাশের পর অর্থাৎ চার জুনের পর দুর্নীতিবাজদের বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ হবে। শিলচর লারসিংপাড়ে গাড়ি দিয়ে স্ত্রীকে খুনের চেষ্টা, গ্রেফতার স্বামী। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় স্ত্রীকে গাড়ি দিয়ে ধাক্কা মেরে খুনের চেষ্টার অভিযোগে গ্রেফতার করা হয়েছে স্বামীকে। ঘটনাটি ঘটেছে দুধপাতিল লারসিংপাড়ে শনিবার রাতে।
এভাবে স্ত্রীকে খুন করার চেষ্টার অভিযোগে মান্না দাস নামের যুবককে রবিবার মালুগ্রাম ফাঁড়ির পুলিশ গ্রেফতার করেছে। আজ অর্থাৎ সোমবার ধৃত মান্নাকে আদালতে পেশ করা হবে বলে জানিয়েছেন মালুগ্রাম পুলিশ ফাঁড়ির ইনচার্জ প্রজ্ঞান গগৈ। সূত্রে জানা গেছে, রবিবার রাত সাতটা নাগাদ স্ত্রী সুনীতি মল্লিক কর্মস্থল থেকে বাড়ি ফেরার সময় গাড়ি নিয়ে তাকে লক্ষ্য করে যাচ্ছিলেন স্বামী মান্না দাস। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে স্ত্রীকে গাড়ি দিয়ে ধাক্কা মেরে ফেলে দেন মান্না। কিন্তু গাড়ির ধাক্কায় বড় ধরনের বিপদ না ঘটলেও তার হাতে আঘাত লেগেছে। ঘটনাস্থল থেকে প্রাণ বাঁচাতে আহত অবস্থায় সুনীতি দ্রুত পালিয়ে অন্যত্র আশ্রয় নেন। রবিবার তিনি মালুগ্রাম পুলিশ ফাঁড়িতে গিয়ে স্বামীর বিরুদ্ধে ঘটনার বিবরণ দিয়ে এজাহার দায়ের করেছেন। এজাহারের ভিত্তিতে মান্নাকে পুলিশ গ্রেফতার করেছে। গাজা যুদ্ধের মধ্যেই ভাঙ্গনের মুখে ইসরায়েলের সরকার, বিপদ বাড়ছে নেতানিয়াহুর। গাজা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা না জানালে সরকার ছাড়ার হুমকি মন্ত্রিসভার সদস্যের। গাজা যুদ্ধের মধ্যেই বিপদ বাড়ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। যুদ্ধের উত্তাপের মধ্যে ভাঙ্গনের মুখে ইসরায়েলের সরকার। টানা সাত মাসেরও বেশি সময় ধরে প্যালেস্তাইনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আক্রমণ চালাচ্ছে ইসরায়েল। আক্রমণের জেরে ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন পঁয়ত্রিশ হাজারের বেশি প্যালেস্তাইনি। কিন্তু এরপরও যুদ্ধ এখনও সুবিধা করে উঠতে পারে না ইসরায়েল। যুদ্ধের পরিণতি এখনও জানা না গেলেও গাজার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে। কারণ যুদ্ধোত্তর গাজার শাসনভার কে নেবে বা গাজার ভবিষ্যৎ কী হবে তা নিয়ে নেতানিয়াহু মন্ত্রিসভায় ভাঙ্গনের সুর দেখা দিয়েছে। এদিকে দুর্ঘটনার কবলে ইরানের প্রেসিডেন্টের কপ্টার। আজারবাইজানে দুর্ঘটনার কবলে ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার। দুর্ঘটনার পর রাইসির অবস্থান সঠিকভাবে জানা যায়নি। এ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে আন্তর্জাতিক মহলে। জানা গিয়েছে, রবিবার তিনটি হেলিকপ্টারের কনভয় নিয়ে ইরানের প্রতিবেশী দেশ আজারবাইজান থেকে ফিরছিলেন রাইসি। তখনই তার হেলিকপ্টারটি হার্ড ল্যান্ডিং করে। এরপর প্রেসিডেন্ট কেমন আছেন, তার কোনো চোট লেগেছে কিনা তার কোনো বিশদ তথ্য জানা যায়নি। সংকটে কৃষি সামগ্রী বিপণন পরিষদ, চাকরি হারাচ্ছেন তিনশো পঞ্চাশ জন কর্মচারী। বহুদিন লাভের মুখ না দেখা অসম রাজ্য কৃষি সামগ্রী বিপণন পরিষদের তিনশো পঞ্চাশ জন কর্মচারীর চাকরি বর্তমান সংকটের সম্মুখীন।
রাজ্য সরকারের কঠোর সিদ্ধান্তের ফলে চাকরি যেতে চলেছে তাদের। তবে রাজ্য সরকারের অঙ্কটা ঠিক এরকম, কৃষি সামগ্রী বিপণন পরিষদের সাতশো জন কর্মচারীর বিপরীতে বর্তমানে থাকবেন মাত্র আটান্ন জন। আর তাদের মধ্যে তিনশো পঞ্চাশ জন কর্মচারীকে স্বেচ্ছা অবসর প্রদানের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। দিশপুরের এহেন পরিকল্পনা কর্মচারীদের উদ্বিগ্ন করে তুলেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। উনিশ আমাদের আত্মপরিচয় বুঝালো বরাক, আবেগ উচ্ছ্বাসে ভাসল গোটা বরাক উপত্যকা। উনিশ আমাদের আত্মপরিচয় আবেগ উচ্ছ্বাসে ভেসে এমনটা বুঝিয়ে দিল শিলচর সহ গোটা বরাক উপত্যকা। মাতৃভাষা প্রেমী মানুষের আবেগের ঢেউ রীতিমতো আছড়ে পড়ল বরাকের তিন জেলায়। রবিবার শিলচরের রাজপথ সজ্জিত হয় একাধিক বর্ণাঢ্য শোভাযাত্রায়। এই আবেগ উচ্ছ্বাস বার্তা দিল উনিশ যেমন আমাদের আত্মপরিচয় তেমনি আমাদের অহংকার ভালোবাসা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।